নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকের প্রথম প্রশ্নে। এখনও পর্যন্ত চাঁদে কতজন মানুষ গেছে? পাঁচজন, আটজন, দশজন নাকি বারো জন? এখানে সঠিক উত্তর হবে বারো জন। চলো যাওয়া যাক পরের জিকেতে। পরের জিকেতে আছে, কোন গাছকে সবুজ বেলুন বলা হয়? কলা, আপেল, আম নাকি ক্যাকটাস? এখানে সঠিক উত্তর হবে ক্যাকটাস। যাওয়া যাক পরের ইমোজিতে। অতিরিক্ত চিন্তা করলে কোন মারাত্মক রোগ হয়? ব্রেন ক্যান্সার, হৃদরোগ, মাথা ব্যথা নাকি চোখের ব্যথা? এখানে উত্তর হবে চারটেই। তো বন্ধুরা, আজকে সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে দেখতে থাকো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলে যাচ্ছি পরের প্রশ্নে। একটি মশা একদিনে কতগুলো ডিম পাড়ে? একশোটা, দুশোটা, তিনশোটা নাকি চারশোটা? এখানে সঠিক উত্তর হবে দুশোটা। তো বন্ধুরা, চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন দেশে ইন্টারনেট ব্যবহার অবৈধ বলে বিবেচিত হয়? চীন, সাউথ কোরিয়া, বার্মা নাকি পাকিস্তান? এখানে সঠিক উত্তর হবে বার্মা। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। চায়ের সাথে কি মিশিয়ে খেলে দ্রুত জয়েন্টের ব্যথা ভালো হয়ে যায়? এলাচ, তেজপাতা, লবঙ্গ নাকি লেবু? এখানে সঠিক উত্তর হবে তেজপাতা। যাওয়া যাক পরের প্রশ্নে। কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়? মাংস ভাত, বিরিয়ানি, পান্তা ভাত নাকি মশলা ধোসা? এখানে সঠিক উত্তর হবে পান্তা ভাত। চলে যাচ্ছি পরের জিকেতে। কোন ফলে সবচেয়ে বেশি পানি থাকে? তরমুজ, আঙুর, কমলা নাকি আপেল? এখানে সঠিক উত্তর হবে তরমুজ। যাওয়া যাক পরের প্রশ্নে। বাঘকে ভারতের জাতীয় পশু কত সালে ঘোষণা করা হয়? সতেরোশো তিয়াত্তর, উনিশশো তিয়াত্তর, আঠেরোশো তিয়াত্তর নাকি উনিশশো নিরানব্বই? এখানে সঠিক উত্তর হবে উনিশশো তিয়াত্তর। বন্ধুরা, আজকে শেষ প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে জিকে শেষ প্রশ্নে। কোন সবজি খেলে জীবনেও হার্টের রোগ হবে না? টমেটো, আলু, গাজর নাকি মূলা? এখানে সঠিক উত্তর হবে মূলা। তো বন্ধুরা, আজকের জিকে প্রশ্ন আমি এখানেই শেষ করছি। আজকের জিকে তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধু।